মোহনপুরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন তিরিশ জন বিজেপি নেতা ও কর্মী বিধায়কের হাত ধরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী উনিশে জানুয়ারি বারাসাত কাছারি ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার সমর্থনে আয়োজিত পথসভায় তিরিশ জন বিজেপি নেতা ও কর্মী যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এই দিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, নোয়াপাড়া শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ কর, তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক চট্টোপাধ্যায়, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য এই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করে বলেন,
তৃণমূল কংগ্রেস। একটা লোকও বিজেপির লোক নয়। একটা ছেলেকে আমি চিনতে পেরেছি, যে ছেলেটি এর আগে একবার তৃণমূল জয়েন করেছিল, আবারও তাকে ধরে নিয়ে একই মঞ্চে তৃণমূল জয়েন করানো হলো। ওই সবগুলোই তৃণমূলই করে। ভোটের ভোট যত এগিয়ে আসছে, তৃণমূল এখন শিয়াল পণ্ডিত সেজেছে। শিয়াল পণ্ডিত আর কুমিরের বাচ্চার গল্পটা ছিল না, একই কুমিরের বাচ্চা বারবার গর্ত থেকে বের করে মা কুমিরকে দেখাতো। ও লোককে দেখাচ্ছে যে বিজেপি ভেঙে একদম ছারখার করে সবগুলোই তৃণমূলের ছেলে। এখান থেকে ওখান থেকে ধরে এনে একটা মঞ্চ বেঁধে কিছু তো করতে হবে। জেহাদিরা রাস্তা আটকে তাণ্ডব করছে, ওনাদের মুখ্যমন্ত্রী ফাইল চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, সরকারটা গেল গেল অবস্থায় রয়েছে, দেনার দায়ে মনসা বিক্রি এরকম অবস্থা। কিছু করে তো মানুষের ধ্যান ভটকাতে হবে। ভাঙা রাস্তা দিয়ে কতটা কুপমণ্ডুক হলে উন্নয়নের পাঁচালি পড়া যায় সেটা তৃণমূলকে না দেখলে শেখা যেত না। এরকম কান কাটার দল, মিথ্যে কথা বলা ছাড়া কোনো কাজ নেই, তারা আর কি করবে বলুন তো? একই লোককে চোদ্দ বার করে জয়েন করাচ্ছেন, অদ্ভুত প্রাণী সব। কিছু করে বিধায়িকাকে ডেকে এনে সময় নষ্ট করতে হবে, মানুষের সময় নষ্ট করতে হবে, মাইক বাজিয়ে কান ফাটাতে হবে, তাই ওই রকম কুকীর্তি করে বেড়াচ্ছে।
তুলে দেবে। জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম।
জয় বাংলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.